দই দই দেখো কি এদিকে লাইটিং মোটামুটি। গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের পুজো খুব ভালো কেটেছে। তো আজকে অনেক দিন পরে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ডেলি ব্লগ। তো আবার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল অনন্যাস ফ্যামিলিতে। তো তোমরা সবাই Ananya's Family দেখো, অনন্যাস ফ্যামিলির পাশে থাকো, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো এই কদিন তো পুজোর ভিডিও আপলোড করছিলাম, পুজোর ভিডিও আপলোড করতে করতেই আর কি দেখো কালী পুজো চলে আসলো। মানে একদম তো আমি সময় পাই না, মামামকে সামলি, আর মামাম জেগে থাকলে আমি ফোন হাতেই নিতে পারি না। আমি ফোন হাতে নিলেই আমার মামামের দখলে সেই ফোন চলে যায়, তো এডিট তখন এক ফোঁটাও হয় না। তো ওই জন্য মাম্মাম ঘুমালে আর হচ্ছে সেই টাইমটাতেই করতে হয়। তো ওই জন্য এই কদিন আর কি পুজোর ভিডিও আপলোড করলাম। তো এখন আজকে থেকে আবার শুরু করলাম। ভালো লাগছে অনেকদিন পরে তোমাদের সামনে এসে। তো চলো আজকে হচ্ছে ঠান্ডা ঠান্ডা সবে পড়েছে কি দেখো, আমার তো উত্তর দিকে ফ্ল্যাট, উত্তর দিকের জানলা, তো এই জানলা দিয়ে তো ঠান্ডা হাওয়া চলে এসছে, মনেই হচ্ছে শীতকাল চলে আসছে। সকালবেলা উঠলে বুঝতে পারছি, সকালবেলা উঠে যেই বাথরুমে যাচ্ছি জলে হাত দিচ্ছি তখনই বুঝতে পারছি যে না শীতকাল চলে এসছে। এই তো ঠান্ডা জল, সকালবেলা জলে হাত দিলেই ব্যাস কারেন্ট খাওয়ার মতো একটা শখ লাগবে। তো ভালোই লাগছে। শীতকাল যখন আসে না এই টাইমটা আমার দারুণ লাগে, বেশ একটা অন্যরকম ফিলিংস লাগে। কিন্তু আমি শীতকাল মোটেও পছন্দ করি না, গরমকালেও মোটেও পছন্দ করি না, মানে আসার টাইমগুলো আমার খুব ভালো লাগে। তো চলো আজকে হচ্ছে রান্নাবান্না কালকের একটু আধটু আছে, সেগুলো আর এবেলা বের করবো না, সেগুলো রাত্রিবেলা বের করবো। আর ফ্রিজে 3 পিস মাছ আছে, মাছটা আমাদের জন্য দই কাতলা করব। আর মেয়ের জন্য দেখি আজকে ডিম দেবো, কদিন ধরে সমানে মাছ খেয়ে যাচ্ছে, তো আজকে ডিম দেবো। দেখি ডিমটাও খেতে চায় না সেরকম একটা, কিন্তু মাঝে মাঝে তো দিতে হবে, ওই জন্য আজকে রান্না করে দেবো। ডিমটা সিদ্ধতেই ভালো খায়। তো চলো এখনও বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। তো চলো কাজ করা শুরু করি, তারপরে তোমাদের সাথে আবার সব শেয়ার করছি। দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে মামামের জন্য একটা ডিম বার করে রেখে দিয়েছি। আর এই যে আমার ব্রেকফাস্ট, তো নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড আর হচ্ছে ডিমের পোচ। তো পোচটা আমি এপাশ ওপাশ দুপাশই ভেজে নিয়েছি, কারণ ওই একদিক কাঁচা কাঁচা থাকলে আমার ঠিক ভালো লাগে না খেতে, ওই জন্য দুপাশই ভেজে নিয়েছি। তো চলো আজকে হেলদি ব্রেকফাস্টটা করে নিই। আর এইদিকে দেখো মামামের জন্য আজকে দুটো লেবু ভিজিয়ে দিয়েছি, বাড়ি আসলে লেবুর রস করে দেবো। তো চলো খেয়ে নিই ব্রেকফাস্ট। বাইরে দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে মেয়েকে স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে, 11:45 বাজে। তো হচ্ছে জানি না 15 মিনিটে বৃষ্টি থামবে কিনা। তো রেনকোট বের করে রেখেছি, রেনকোট নিয়ে যাবো, ওই যে বার করা। তো চলো তোমাদের আগে রান্নাগুলো দেখিয়ে নিই, আর টাইম নেই বেশি, ভাবছি আজকে স্নানটা করে যাব। তো এই দেখো রান্নাটা দেখার আগে দেখে নাও, এই যে এটার মধ্যে আমি দই পাতি, দেখো দই পরে কি অবস্থা হয়েছে। তো এই দেখো দইটা আমার কেমন হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো কি সুন্দর দই হয়েছে, এটা এখন ফ্রিজে রেখে দেবো।
চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এই যে দেখো মেয়ের জন্য ডিমের ঝোল, একটা ডিমই ঝোল করেছি একদম অল্প করে। আর এই যে আমাদের 3 পিস মাছের দই কাতলা আর কি, কিন্তু একদম পাতলা, শুধু দই আর জিরের গুঁড়ো ছাড়া আর কিচ্ছু নেই, বেশি কিছু মশলা দিয়ে নিই, একদম হালকা পাতলা করেছি। আর এই যে দইটা আবার দেখিয়ে দিলাম, দেখো কি সুন্দর সর পড়েছে দইয়ের উপরে। তো চলো এবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি আগে, নাহলে এবার দেরি হয়ে যাবে। এই
আমিও স্কুলে এসেছি।
তুমি স্কুলে গেছো? দেখো মামাম স্কুল থেকে বাড়ি চলে এসছে, রেইনকোটও খুলে ফেলেছে, এবার একা একা দেখো ড্রেস খুলে ফেলছে। তো চলো মামামকে এবার ফ্রেশ করিয়ে নিই। ও
ওই মানাচ্ছে।
মা আম দই বানাচ্ছে,
মা তো নিয়ে
তা খাও খাও, গায়ে পড়ছে তো, ভালো করে খাও, বাটিরটা খাও, বাটিরটা খাও।
ওই ঘরে যাই।
চলো ওপর থেকে আটকানো, ওই দেখ ওপর দিয়ে আটকানো। কি দেখছিস, কে এসছে? হ্যাঁ ভাবটা দেখো একটু। কল কল, হ্যাঁ চল বেরো বেরো। বাজার থেকে ঘুরে আসলাম, প্যান্ডেল দেখে আসলাম কত দূর হয়েছে। আর এইদিকে দেখো একটু পায়েস করব, ওই চাল ভিজিয়ে রেখেছি আর দুধও বসিয়ে দিয়েছি। আর এখানে বানিয়ে নিয়েছি একটু কফি, যেটুকু দুধ পায়েসের জন্য দুধ দিয়ে যেটুকু এক্সট্রা ছিল সেটা দিয়ে একটু কফি বানিয়ে নিয়েছি। তো চলো এখন একটু কফিটা খাবো, এমনিও মাথাটা ধরে আছে ঠান্ডায়। তো চলো কফি টফিগুলো খেয়ে নিই।
চল বাইক নিয়ে যাও, বন্ধ হবে।
বাই। আমি খাচ্ছি।
কি খাচ্ছ?
এটা খাচ্ছি। এটা কি?
তুমি বলো কি?
কি বলো না, কি বলো না?
ওই তুমি 9টা 20 ট্রেনটা ধরো।
কি বলো তুমি বলো।
হ্যালো দা।
না না, বেড়াতে তোমায় হয়তো কোনো একটা স্টেশনে ছেড়ে দেবো কাছাকাছি তাহলে।
কোথায় খাচ্ছি? আরেকটা খুলে দাও বাবা, না খুলে দাও না, খুলে দাও। আমি
কি খাবি? না ধুয়ে দেবে বাবা, ধুয়ে দেবে, দাঁড়া
বাবা
না পড়ে যাবে। ওটা খাওয়ার জিনিস না মা, আমাকে দে। তো বন্ধুরা তোমাদের দাদা দেখো এখন লাইটিং লাগাচ্ছে। তো মাম্মা চারিদিকে লাইটিং দেখে বায়না করছে লাইটিং লাগানোর জন্য। তো এই যে লাইটিংটা, এটা আগের বছরেরই ছিল, লাইটিংটা বের করে দেখলাম যে ভালো আছে, তো ওই জন্য এই লাইটিংটাই লাগানো হলো।
হ্যাঁ, সুইচটা দিয়ে দে।
তো এবার মামাম লাইটিং এর সুইচটা দেবে, দাও মামা সুইচটা দাও।
আগে এটা অফ করে দাও, এটা অফ করে দাও আগে। এটা না, এটা অফ করে দাও।
এই জ্বলেনি তো, যা জ্বললো না তোমার, কি হলো? দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার ইয়ে কেমন লাগছে? হ্যাঁ, এত জামা কাপড় যে কিছু দেখা যাচ্ছে না। এই যে হালকা হালকা লাইটিং হয়েছে। তো আমাদের ব্যালকনিতে লাইটিং লাগিয়ে কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো। তো চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।